হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো অনেক দিন পর সকালে বের হলাম, অনেক দিন পর সকালে বের হলাম। তো ঘুম আসতেছিল না, তো ভাবলাম একটু ঘুরে বেড়াই আর আপনাদের সাথে শেয়ার করি আমাদের narail এর পরিবেশ কেমন, বর্তমানে সকালের পরিবেশটা কেমন হয় সেটাই দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। তো এখন বর্তমানে আছি উপজেলার সামনে, আমার ডান হাতে উপজেলা, এই যে দেখতে পাচ্ছেন আমার ডান হাতে। তো খুব সুন্দর রোড করছে, এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যখন রোড করা হয়নি। তো এখন দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে আমাদের narail এর রোড। তো আমি বর্তমানে আছি টার্মিনাল চৌরাস্তা টু টার্মিনাল রোডে আছি। তো দেখেন মাঝখান দিয়ে যে কত সুন্দর করে পাঁচিলের মতো দিয়ে দিছে, অনেক সুন্দর পরিবেশ। আর আস্তে আস্তে আরো সুন্দর পরিবেশ হবে। তো ভালোই লাগতেছে। সকালবেলা বের হয়ে গেলাম, তো ঘুম আসতেছিল না, এর জন্য ভাবলাম বের হয়ে যাই, narail এর সকালের ওয়েদারটা পরিবেশটা কেমন আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য বেরিয়ে পড়লাম। সকালবেলা সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, সকালের ওয়েদার। তো চলেন রূপগঞ্জে থেকে একটা ঘুরলি দিয়ে আসি। আমি বর্তমানে আছি টার্মিনালে যে পার হয়ে গেলাম। তো আমার বাম পাশে দেখতে পারতেছেন যে গাড়িগুলা, এই গাড়িগুলা narail টু যশোর যাবে। এই যে আমার বাম পাশে সব narail টু যশোরের গাড়ি। সবাই কর্মজীবনে ব্যস্ত, সকালবেলা বেরিয়ে পড়েছে, দেখতেই পারতেছেন যার যার কাজে গন্তব্যে সবাই যার যার ইসে ব্যস্ত আছে। তো আমি বর্তমানে আছি হসপিটাল মার্কেটের সামনে। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ডান হাতে সবই কিন্তু ওষুধের দোকান।
তো এই যে এখান থেকে শুরু হয়েছে রোডের কাজ আবার, এই যে আমার বাম হাতে দেখতে পারতেছেন রোডের কাজ চলতেছে। তো ঈদ হয়তো বা এর জন্য বন্ধ আছে, তো হয়তো বা আবার কিছুদিন পর আবারও চলবে। সবাইকেই তো ছুটি দিয়েছে মনে হয়। এই যে দেখতে পারতেছেন কাজ আপাতত বন্ধ আছে। তো চলেন আমরা যাই রূপগঞ্জের থেকে একটু ঘুরে আসি, সকালের ওয়েদারটা কেমন। তো পুরাপুরি রোডটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরো ভালো লাগবে। আর কি বলবো, বিকাল টাইমে আসলে এত ধুলা হয়, এই যে কাজ চলতেছে তো রানিংয়ে, এর জন্য। তো আবার দেখি কবে, হয়তোবা দ্রুত ঈদের ছুটি আছে। তো এই যে ধুলা কাজ করছে, তো ধুলা এই যে এর জন্য যে বড় কোনো গাড়ি গেলে, bike নিয়ে গেলে পুরো শরীর পুরা ধুলা ধুলা হয়ে যায়। তো এই যে আমার বাম হাতে দেখতে পারতেছেন এটা কমপ্লিট হয়ে গেছে রোড। আমি যে রোডে যাচ্ছি আমার ডান হাতে রোডটা এখনো কমপ্লিট হয় নাই, তো কমপ্লিট হয়ে গেলে আরো ভালো হবে। দেখতে পারতেছেন কত বড় রোড, অনেক বড়, অনেক বড়, অনেক বড়। সেই মনে হবে ওই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে মনে হবে যে ঢাকাতে আছি আমরা, সেটাই মনে হবে। আর বিকাল টাইমে হলে যখন এই পাশ দিয়ে যখন দোকান বসে তখন আরও মানে জমজমাট একটা পরিবেশ, তখন মনে হয় আমরা ঢাকাতে আছি। তো বর্তমানে আছি আমি মচিপোল। তো চলেন মচিপোল দিয়ে ভিতর দিয়ে, না ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে আজকে। চলেন মচিপোল দিয়ে কোথায় যাওয়া যায়। তো এই রোড দিয়ে ঢুকে গেলাম। আমি আছি এখন স্বর্ণপট্টি রোডে, পুরা ফাঁকা রোড। তো ভালো লাগতেছে ঘুরতে, এর জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা বড় হয়ে যাবে আজকে। এখানে পান বিক্রি হয়, পানেরও হাট আছে। কবে অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। সকালবেলা, তারপর ঈদের ছুটি, তো সবাই তো ছুটিতে আছে, এর জন্য বন্ধ আছে দোকান সব কিছু দেখতে পারতেছেন। তো কিছু কিছু দোকান খুলবে। তো আমি আবার ব্যাককে চলে আসলাম সেই জায়গাতেই।
তো আমি ঘুরতে ঘুরতে সেই জায়গাতে চলে আসলাম। তো যেহেতু সেই জায়গাতে আমি চলে আসছি, তো ভিডিওটা আর লেন্দি করব না, অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য রেখে দেব। তো আজকে এ পর্যন্তই। সবাইকে মোটামুটি ঘুরিয়ে দেখালাম, তো আমারও ভালো লাগতেছিল না, এর জন্য ভাবলাম একটু ঘুরে বেড়াই, আপনাদের সাথে শেয়ার করি, এর জন্যই বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।